আপনাদের জন্য সুখবর হলো, যার জন্য আপনারা সর্বোচ্চ রোনাজারি করেছেন, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম, উনি আজ সকাল 10টায় মুক্তি পেয়েছেন। উনি এখন মুক্ত আকাশে। আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা ওনাকে জিন্দানখানা থেকে মুক্ত করেছেন। আল্লাহ তাআলা জাতির সামনে জলদি আসার তৌফিক দান করেন, বলেন আমিন। হকের পয়গাম নিয়ে আসার তৌফিক দান করেন, আমিন। তা আপনারা এই নরসিংদীবাসীর সাথে তো আলাদা সম্পর্ক, আল্লামা মামুনুল হক দামাত বরকাত এই গ্রামের সাথে আরও বেশি। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন। আল্লাহ তাআলা আপনাদের এই কোরবানি, চোখের পানি, এগুলোকে কবুল করেন। আর যে সকল ওলামা হজরতরা মিথ্যা মামলায় জর্জরিত, তাদেরকে আল্লাহ তাআলা হার কিসিমের মিথ্যা মামলা থেকে রেহাই দান করেন। তো আপনাদের সাদাকাগুলো কবুল করেন। যারা যা সাদাকা করেছেন সকলের সাদাকা খায়রাত কবুল করেন। যারা আজকে এখানে তশরিফ এনেছেন সকলের তশরিফ আওয়ারি, এটাকে আল্লাহ তাআলা তাকওয়া হাসিলের জন্য ওসিলা বানায়া দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আখেরাতের সহি বুঝ আমাদের প্রজন্মকে দেওয়ার স্বার্থে দ্বীনি তালিমের প্রতি গুরুত্বশীল হওয়ার তৌফিক দান করেন। বাদু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, দারুল উলুম কিরাআতুল কোরআন আয়োজিত মহতি বার্ষিক অষ্টম মাহফিলের মোহতারাম সাদার, মোহতারাম সভাপতি, অত্র এলাকার মুরব্বী আলেমদ্বীন বিশিষ্ট শেখুল হাদিস হজরতুল আল্লামা মুফতি রশিদ আহমদ সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া উপস্থিত রয়েছেন। আমার বন্ধু মুফতি আজম মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাইহের সাহেবজাদা হজরতুল আল্লাম হজরত মাওলানা হেদায়তুল্লাহ নূর দামাত বরকাতুহুম, হাদিয়াতুল্লাহ নূর দামাত বরকাতুহুম, উপস্থিত দিগার বুজুর্গ হজরত উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহর দরবারে শকর। প্রচণ্ড গরমের ভেতরে এলাকায় কাজের মৌসুম, এখন মাঠে অনেক কাজ, এই সময় এই ক্লান্ত বদনে প্রচণ্ড গরমের ভেতরেও আপনারা যে দ্বীনি নসিহতের মাহফিলে আসছেন, আল্লাহ তাআলা আসার তৌফিক দান করেছেন। সামান্য সময় ওলামাদের সোহবতে বসে থাকা, আহলে ইলিম হজরাতদের সান্নিধ্য গ্রহণ করা, নসিহত শ্রবণ করা, নেককারদের সান্নিধ্য গ্রহণ করার এই মুবারক ফজিলতপূর্ণ একটা আমল, এটার জন্য যে আপনারা সময় আলোক করেছেন, যে কোরবানি পেশ করেছেন, এর উত্তম জাযা আল্লাহ তাআলা দান করেন। এবং গরমের ভেতরে যে মজলিসে হাজিরা দিয়েছেন, এর উসিলায় আল্লাহ তাআলা জাহান্নামের গরমির থেকে হেফাজত করেন, আমিন বলেন। আমার পূর্বে আমার মোহাব্বতের আর এক বন্ধু ভাই হজরতুল আল্লাম হজরত মাওলানা ফেরদৌসুর রহমান নারায়ণগঞ্জি দামাত বরকাতুহুম, তিনি কথা বলেছেন। আমার দোস্ত হাদিয়াতুল্লাহ নূর সাহেব হুজুর কথা বলেছেন। সভাপতি মহোদয় শেষ কথাও আপনাদেরকে নিয়ে আখিরি মোনাজাত করবেন আমার উস্তাদ সমতুল্লাহ আলিমদিন হুজুরের খুব খাস ছাত্র, যাদেরকে হুজুর হাতে গড়ে পড়াইছেন, তাদের ভেতরে মৌলানা মাসউদ অনেক জি ইস্তেআদাদ একজন আলেমে দিন, মুহাদ্দিস, শেখুল হাদিস, আমার হামসবক, হুজুর হাতে গোড়া মৌলানা মাসুদকে পড়াইছেন। তা আমার আসাতে যায় কেরামদের সাথী হুজুর। তো এইরকম একটা বড়দের মজলিসে আমি যে কিছু সময়ের জন্য আসতে পারছি, আমি নিজেই এটা আমার জন্য অনেক বড় সাআদাতমন্দি যে আপনাদের সাথে কিছু সময় কাটলো। নেককারদের সাথে সময় কাটানোটা, এটার কদর যারা বুঝে তারা সব বাদ দিয়ে নেককারদের কাছে কিছু সময় কাটায়। জমানার বুজুর্গ ওলামা হজরতগণ, আইম্মায়ে মুজতাহিদিনগণ, মুহাদ্দিসিনগণ, ওনারাও নিজেদের জরুরি কাজ ফেলে দিয়ে নেককারদের মজলিসে সময় কাটাইতেন, কারণ এটার ফায়দাটা আলাদা। সোহবতের মাধ্যমে বান্দার মর্যাদা বাড়ে। মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের শেষ ভাগে হজরত ওয়াইসুল কারনি রহমতুল্লাহ আলাইহের ঘটনা বর্ণিত আছে। এর ভেতরে ইমাম মুসলিম এনেছেন, সোহবতের দাম যদি বুঝে ফেলাইতো ওয়াইসুল কারনি, তাহলে মায়ের খেদমতে কাউকে কিছু সময়ের জন্য দিয়া হইল নবীরে যায় এক নজর দেখে আসতো। যদি রসুল দেখে আসতো খালি, তাহলে ফজিলত বেড়ে যেত। আবদুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ওমর ইবনে আব্দুল আজিজ এক বিশিষ্ট তাবেঈ, সাইয়্যিদুত তাবেঈনদের অন্যতম একজন, ওনার দাম বেশি নাকি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর দাম বেশি? তো হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেছিলেন, সাহাবীর যুদ্ধরত ঘোড়ার নাক দিয়ে যে ধুলবালি প্রবেশ করছে ওইগুলো একদিকে রাখলেও ওমর ইবনে আব্দুল আজিজ সাহাবীর ঘোড়ার নাকের ধুলার সমান হইতে পারবে না। কারণ কি? কারণ হলো সোহবতুন নবী, নবীজির সোহবত পাইছে। ওইরকমই ওয়াইসুল কারনি রহমতুল্লাহ আলাইহি, উনি তো নবীজির যুগ পাইছেন, নবীজির যুগে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। বারবার নবীজিকে বলছেন, আল্লাহর নবী আমার তো দেখতে মনে চায় আপনারে, কিন্তু আমার মা অসুস্থ, আমি কি করতে পারি? আপনার জিয়ারতে আসবো না মায়ের খেদমত করব। আল্লাহর রসুলের শরাফত, ভদ্রতা এটা। আল্লাহর রসুল বলতে পারতেন যে অল্প সময়ের জন্য হইলো আয়া পড়ো, কিন্তু নবীজি এটা বলেন নাই। নবীজি বলছেন মায়ের খেদমত করো, তোমার আসতে হবে না, তুমি তোমার মায়ের খেদমত করো। মায়ের খেদমত একটা আহাম। ওনার ওয়ালেদা মুহতারামা যেহেতু অসুস্থ, মায়ের খেদমত একটা দামি জিনিস। মায়ের খেদমত কইরা ওয়াইসুল কারনি রহমতুল্লাহ আলাইহের জবানটা মুস্তাজাবুদ দাওয়ার জবান হয়ে গেছে। নবীজি হজরত উমরের মতো সাহাবিকে বলে, ওয়াইসুল কারনির কাছ থেকে দোয়া নিও, আমার উম্মতের জন্য দোয়া চাইও, তোমার হকে দোয়া করায়ও।
তার কারণ হলো মায়ের খেদমত করে তার দাম বেড়ে গেছে। সে যদি কোনো দোয়া করে, ওই দোয়া আল্লাহ তাআলা ফেরত দিবেন না। সাহাবিকে দোয়া নিতে বলছেন ওয়াইসুল কারনীর কাছ থেকে, তাই বলে কিন্তু এটা নয় যে ওয়াইসুল কারনীর দাম সাহাবির চাইতে বেশি হয়ে গেছে, না। এরকম হাজার ওয়াইসুল কারনী জমা করলে আদনা সে আদনা একজন সাহাবীর মূল্য হবে না যে নবীজির সোহবত উঠাইছে ইমানের সাথে। কিন্তু ওনাকে যে দোয়া নিতে বলছেন, এটা হলো ওনার বিশেষ আমলের বিশেষ নূর, যে মায়ের খেদমতের বিশেষ নূর তার ভেতরে আছে, যে তার জবান মুস্তাজাবুদ দাওয়ার জবান হয়ে গেছে। যদি কিছু বলে তো মহান আল্লাহ এটা ফেরত দেয় না, এটা কবুল করে নেয়। দুইটা শিক্ষা, একটা শিক্ষা হলো মা বাপ যাদের এখনো জীবিত আছে তারা নিজেদের পিতামাতার খেদমত করে নিজের জবানের মূল্য আল্লাহর কাছে বাড়ায় নিতে হবে, ইনশাআল্লাহ বলেন। আর একটা শিক্ষা হলো নবী তো পাবো না, সাহাবি পাবো না, তাবেঈন তাবে তাবেঈন পাবো না, কিন্তু ওয়ারাসাতুল আম্বিয়া পাবো। কমাস কম ওয়ারাসাতুল আম্বিয়াদের হায়াতে তাদেরকে দেখে নিব, তাদের সোহবতে যাব, তাতেও নিজের মূল্য বেড়ে যাবে।